জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। নিম্নে বর্ণিত পদসমূহ আগামী এক এগারো দুই হাজার পঁচিশ তারিখ হইতে কিছু দক্ষ লোক নিয়োগ করা হবে। প্লেন মেশিন অপারেটর আশি জন, ওভারলক মেশিন অপারেটর আশি জন, ফেডলক মেশিন অপারেটর ষাট জন, কোয়ালিটি ইন্সপেক্টর আঠারো জন, প্যাকিং ম্যান দশ জন, ফিনিশিং আয়রন ম্যান পঞ্চাশ জন, ফোল্ডিং ম্যান বিশ জন, লাইন চিফ দক্ষ লাইন চিফ দশ জন, দক্ষ কোয়ালিটি কন্ট্রোলার দশ জন। যোগাযোগ: প্যানিটেক্স ডেস্ক লিমিটেড, বিসিক মসজিদ পাশে, রোড নং এক, প্লট চারশো ছাপ্পান্ন, বিসিক, ফতুল্লা, নারায়ণগঞ্জ। যোগাযোগের সময় বর্ণিত কাগজপত্র আনবেন: তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের photocopy, original chairman certificate. Mobile number P M zero one seven three two seven two nine seven three five, P M zero one seven one eight nine four one zero five nine. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।